এখন তিপ্রা মথাও চাইছে, আমাদের দাবির সাথে সহমত পোষণ করছে, আইপিএফটিও সহমত পোষণ করছে। কাজেই এখন এই দাবিটা আটকে থাকার কথা না। কাজে এতদিন হয়তো তিপ্রা মথা তারা আটকে রাখবার চেষ্টা করেছিলেন বা আইপিএফটি তারা এটাকে বাধা তৈরি করবার চেষ্টা করেছিলেন এতদিন। এখন তো কোনো বাধার প্রাচীর নেই, এখন এই দাবিটা পূরণ হতেই পারে, দাবিটা বিল পাস হতেই পারে। কাজেই আমরা চাইছি অবিলম্বে এটা পাস করতে হবে, এর সাথে ককবরককে অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত করা। এছাড়া আপনারা জানেন সিএএর বিরুদ্ধে কত আন্দোলন হয়েছে। যদিও এখন যারা সিএএর বিরুদ্ধে প্রথম প্রথম যেরকমভাবে সাংঘাতিক মানে উচ্চবাচ্য করছিলেন, তারা এখন চুপচাপ আছে। কাজেই এটা তো চুপচাপ থাকার বিষয় না, এটা আমাদের রাজ্যে না, দেশের না, শুধু আমাদের রাজ্যে, বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলে এখানকার যে অর্থনীতি, রাজনীতি, সামাজিক ক্ষেত্রে তার ভারসাম্য ভয়ঙ্করভাবে সেখানে এটা বিঘ্ন হতে পারে। কাজে কোনো মতেই সিএএ আমরা চাই না। যদিও সিএএ বিল হয়ে গেছে, কিন্তু কোনো মতেই এটা আমরা সিএএ চাই না, এই সিএএ বাতিল করতে হবে। আর অনেক লড়াই সংগ্রামের পর যুগ যুগ ধরে এখানে মানুষের, বিশেষ করে আপনার পাট্টার যে অধিকার, জমির যে অধিকার, এই অধিকার অনেক লড়াই সংগ্রামের পর এই যে এটা লড়াই করে বন অধিকার আইন হয়েছে। আমরা দেখছি এই বন অধিকার আইনটাকে সংশোধন করে বন সংরক্ষণ আইন সংশোধনী বিল এনে এখন বলা হচ্ছে ইন্টারন্যাশনাল বর্ডার এলাকা থেকে 100 কিলোমিটার পর্যন্ত এলাকা জুড়ে কোনো ধরনের এই বন আইন কার্যকরী হবে না। এতে করে আমরা দেখছি আমাদের রাজ্যে একজনও সে সেখানে বন আইনের মোতাবেক আইন অনুসারে সে বনের মানে জমি পেতে পারে না। যা বনের আইনে যা পাট্টা পেয়েছে, বামফ্রন্ট সরকার আসার পর প্রায় 1,30-32 হাজার, আমাদের মাননীয় প্রেসিডেন্ট সেই সময়ে বনমন্ত্রী ছিলেন।
12 লক্ষ কানি।
হ্যাঁ?
12 লক্ষ কানি।
12 লক্ষ কানির উপর সেখানে জায়গা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। যদিও বিজেপি, আইপিএফটি, তিপ্রা মথা আসার পর 1 ইঞ্চি সেখানে তার সম্প্রসারণ ঘটানো হয়নি। কাজেই আমরা বলছি, এই যে বন সংরক্ষণ সংশোধনী বিল যেটা এনেছে,